ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। গত জুমায় আলোচনার উপর আলোচনা হয়েছে, তাই না? এই আয়াতের উপর। ওয়ামান ইউতি আল্লাহ আর রাসূলা, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের অনুসরণ করবে, বলেন যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের অনুসরণ করবে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ পাক তাদের প্রতি বিশেষ নিয়ামত দান করবে। শর্ত কি? আল্লাহ এবং রসুলের, বলেন আল্লাহ এবং রসুলের অনুসরণ করা। আল্লাহ পাক তাদের প্রতি বিশেষ নিয়ামত দান করবেন। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে পরকালে আল্লাহ বলছেন মিনান নাবিয়্যিন, এরা নবীদের সাথে জান্নাতে যাবে, নবীদের সাথে একই বিল্ডিংয়ে একই রুমে তারা থাকবে। আল্লাহু আকবার বলেন। ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, আল্লাহু আকবার। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদের সাথে তারা জান্নাতে থাকবে। যারা সত্যবাদী ছিলেন দুনিয়াতে, নবীদের সাহাবীদের সাথে তারা জান্নাতে থাকবে। ওয়াস-সালিহিন, দুনিয়াতে যত পীর আউলিয়া গাউস কুতুব আছে, সৎ নিষ্ঠাবান মানুষ আছে, আল্লাহ পাক যাদের প্রতি রাজি আর খুশি ছিলেন, আল্লাহর রাজি নিয়ে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এই জাতীয় আল্লাহ ওয়ালাদের সাথে তারা জান্নাতে থাকবে। কোন লোকদেরকে পুরস্কার দেওয়া হবে? যারা আল্লাহ এবং রসুলের অনুসরণ করবে। তা আমরা আল্লাহ ও রসুলের অনুসরণ করতে চাই। কারা কারা করতে চায় হাত উঠে দেখায়। আল্লাহ কবুল করুন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ রসুলের অনুসরণ এক নম্বর হচ্ছে আল্লাহর অনুসরণ। আল্লাহ যা আদেশ করেছেন মানতে হবে, যা নিষেধ করেছেন বাদ দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ যা আদেশ করেছেন মানতে হবে, যা নিষেধ করেছেন, আরো জোরে বলেন। আপনাদেরকে এখন একটু জোরে জোরে কথা বলতে হবে। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে বর্তমান প্রেক্ষাপটে কি হচ্ছে। কাজে যদি আমার সাথে কথা বলেন তো জিনিসটা সহজ হবে, খালি শুনলেন হবে না, শুনতে হবে, বলতে হবে, তাহলে দিলের মধ্যে বসবে। কি কথা ঠিক কি না? শুনতে হবে, বলতে হবে, দিলের মধ্যে বসবে। তো আল্লাহ পাক যা আদেশ করেছেন মানতে হবে, যা নিষেধ করেছেন, আর জোরে কন, আল্লাহ কি এক নম্বর কি আদেশ করেছে? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বিভিন্ন জায়গায় আল্লাহ পাক বলেছেন। আরেক জায়গায় আল্লাহ বলেছেন কি, লাকাদ ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। এই আয়াতগুলো আমি আপনাদেরকে বলছি একটা জিনিসকে আপনাকে বোঝানোর জন্য। সেটা হচ্ছে আল্লাহ পাক আদেশ করেছেন, এক নম্বরে আদেশ করেছেন যে আমার আদেশ হচ্ছে মানো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, এটা মানি তো সবাই। আল্লাহ ছাড়া কোনো শরিক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ, আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ, আল্লাহ যা দিতে পারেন পৃথিবীর কেউ দিতে, আল্লাহ যা করতে পারেন পৃথিবীর কেউ করতে, আল্লাহ যা শুনেন পৃথিবীর কেউ তা শুনে, আল্লাহ যা দেখেন পৃথিবীর কেউ তা দেখে, আল্লাহর সমকক্ষ পৃথিবীর কেউ হতে পারে না। আল্লাহ বলছেন এই আদেশ এটা মানবা। দুই নম্বর হলো ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎকে ঘৃণা করবে, অসৎকে বাদ দিবে, অসতের বিরোধিতা করবে, অসৎ থেকে নিজেকে সরিয়ে রাখবে। কথা বুঝতে পেরেছেন? এখন যে করব, আদেশ মানব, অসৎ সরাবো, কোন পন্থায় কোন রাস্তায়? আল্লাহ পাক অন্য আয়াতে বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসওয়াতুন হাসানা, রসুলকে সবচেয়ে উত্তম চরিত্র, উত্তমতা, উত্তম আদর্শ, উত্তম আখলাক আমি আমার নবীকে দিয়েছি। সুবহানাল্লাহ। রাসূল সবচেয়ে পৃথিবীর মধ্যে আখলাক, চরিত্র, উত্তমতা যা আছে আল্লাহ পাক কাকে দিয়েছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। সূরা আম্বিয়াতে বলা হয়েছে, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন এই পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে এবং এসেছে, আমি তোমাদের মাঝে একজন আদর্শবান রহমত স্বরূপ একজন নবী পাঠিয়েছি, তিনি হলেন আমার নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাদের মুসলমান ইমানদারদের প্রতি যেমন রহমত, একজন কাফের, বেঈমান, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, নাসারা তাদের প্রতিও তেমন রহমত।
মুসলমান ইমানদারদের প্রতি নবী যেমন রহমত, কাফেরদের প্রতিও কি? সবাই না এখন আসতে বলতেছে, পেঁচ লাগছে তাই না? মুসলমানদের, আমাদের নবী শুধু মুসলমানদের নবী না, বেঈমানদেরও কি, একজন হিন্দুরও, খ্রিস্টানদেরও, ইহুদিদের, কারণ তিনি হলেন বিশ্ব দু জাহানের বাদশাহ। গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের, সমস্ত মখলুকের, সমস্ত জড়জগতের সব কিছুর পয়গম্বর নবী বানিয়ে আল্লাহ আমাদের নবীকে পাঠিয়েছেন। এর কারণ হচ্ছে আয়াতে যে আল্লাহ বলেছেন শুধু মুসলমানদের নবী না, একজন ইহুদিদের ও নবী আমার নবী। বেঈমান যে নবীকে মানে, যে মানে না, যে মানে না তারও নবী, সেও আমার নবীর দয়া বেঁচে আছে। সুবহানাল্লাহ। সেও আমার নবীর দয়ার কারণে, আমার নবীর কারণে, আমার নবীর সম্মানের কারণে আকাশের আলো, বাতাস সব কিছু ভোগ করতে পারতেছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলে। ভাইরা আমার, আমাদের নবী যেমন আগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তারা তাদের যারা নবীদেরকে মানত তারা তো নবীদের ছত্রছায়া থাকতো, যারা মানত না তাদের প্রতি যুগে যুগে আল্লাহ পাকের গজব, আযাব এসে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি মাত্র তেত্রিশ থেকে চল্লিশ চুরাশি জন মানুষ মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই মুসলমান আশি বিরাশি তিরাশি মতান্তরে এই মুসলমান ছাড়া পৃথিবীতে যত মানুষ ছিল আল্লাহ সব মেরে ফেলছে। কারণ তারা তারা নবীদেরকে, তাদের নবীকে না মানার কারণে, নবীকে না মানার কারণে সব মেরে ফেলছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা নবী মুসাকে মানছে তারা ব্যতীত আর যারা ছিল আল্লাহ সব মেরে ফেলছে। কথা বুঝতে পারতেছেন? কিন্তু আমাদের নবী, এই যে আমরা যারা মুসলমান ইমানদার, আমরা যারা নবীকে মানি আর যারা মানি না, যারা মানি আমরা তো নবীর দয়া আছি, বেঁচে আছি, আল্লাহর রহমত, আল্লাহর সব বরকত আমরা বহন করতেছি।